Hey everyone, good morning, welcome back to my channel. তো শুভ মহাষষ্ঠী। আজকে হচ্ছে ষষ্ঠী। কালকে অনেক রাতে, মানে অনেক রাতে মানে কালকে আমরা 3:30-এ ঢুকেছি ঘরে। তারপরে আর কি ব্লগ ট্লগ বানাবো, ওই জন্য একদম মানে রাস্তাতেই ওই অবস্থাতে আধা খাপছাড়াভাবেই শেষ করতে হয়েছিল। আর ভালোই লেগেছে ঠাকুর, মানে যা হয়, ভিড়টা কম ছিল এটাই নিশ্চিন্ত। আর সকাল থেকে আমি রান্না বসিয়েছি। এখন মিস্টার দাসের আজকে হচ্ছে 2টো 10টার ডিউটি, তো সেই জন্য চাপ আছে। আর পুজো ঘন্টার দিনে না একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেলে পরে একটু ভালো লাগে। তো আজকে ইলিশ মাছ রান্না হবে। সেই যে এর আগে বৃহস্পতিবার ইলিশ মাছ নিয়ে এসেছিলো মিস্টার দাস, তো বৃহস্পতি শুক্র দুদিন খাওয়া হয়েছে, আর শনিবার নিরামিষ থাকে আমাদের, তো হয়নি। আজকে রবিবার, তো আজকে এটা আজকেই শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো রান্না হবে বাঁধাকপির তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে ইলিশ মাছের ঝোল। আপনারা সবাই ঠাকুর ফাকুর দেখতে বেরোলেন? কটা ঠাকুর দেখলেন, কীরকম পুজো কাটাচ্ছেন আপনারা সবাই কমেন্টসে জানালে ভালো লাগবে। টিভিতে আমি অলিরানিকে দেখাচ্ছি পুজোর খবর, দেখ ওই কার্টুনের প্যাচ পাচারি না দেখে। আর অলিরানি এখানে, ও বাবা কি করেছিস?
পড়তে ইচ্ছা করছিল।
সাজুগুজু করেছে নিজে, ওপর থেকে ড্রয়ার থেকে নেল পালিশ নিয়ে এসে ও দুরকম কালার দেখুন, এই যে বাবা বাবা সাজুনি বুড়ি,
সাধু না।
সাজুনি বুড়ি তো
না।
আমাকে আবার বলল যে এই হাতে পরিয়ে দেওয়ার জন্য। এখানে দে, নিজে বাঁ হাতে পড়েছে, আবার ডান হাতেও পরা চাই।
তিনটে।
একেই বলে বাচ্চা বলুন। কোন আঙুলে পড়াবো?
এই আঙুলে, এই ছোট আঙুলে,
এই আঙুলে আর এই আঙুলে?
তিনটে।
কোন তিনটে আঙুলে? একবার জাস্ট দেখুন, এই যে এই হাতটা ও নিজে করেছে, এই হাতে এই হাতের এই আঙুলগুলোতে হলুদ লাগিয়েছে আর এইগুলোতে সবুজ লাগিয়েছে, আর এই আঙুলে আবার এই উল্টো মাঝের দুটোকে হলুদ, এই তিনটাতে সবুজ।
লেবুটা কেটে
কাটবো?
আমি কাটি।
পেঁপেটাও কেটে ফেলা, দু তিন জায়গায় দিয়ে পচে পচে কেটে ফেলে দেবে। সাজুনি বুড়ি সাজছে। এদিকে আমার রান্নার এ দিয়ে দিচ্ছি, এ দিয়ে দিলাম। এই যে মামা শ্বশুরের বাড়ির গাছের ইয়ে কি বলে বাতাবি লেবু, আর এটা হচ্ছে আমাদের বেলানগরের বাড়ির গাছের পেঁপে। এর আগের বার নিয়ে এসেছিলো, তখন দুটো নিয়ে এসেছিলো, এর আগের বার বলছি, ইদানিং এত ভুল হচ্ছে না কথা বলতে গিয়ে। এইবার দুটো পেঁপে নিয়ে এসেছিলো, এর আগে একটা পেঁপে খাওয়া হয়েছে, ওটা না ভিডিও করতে পারিনি, এত মিষ্টি ছিল, যেমন মিষ্টি তেমন লাল। আর এটা একটু সাদাটে ধরে গেছে। বাতাবি লেবুটা এখন টক, কিন্তু যদি এই মানে পুরো পাকিয়ে, মানে একদম যখন লেবু নিজে থেকেই পড়বে তখন যদি খাওয়া যায় না, লেবুটা মারাত্মক মিষ্টি হয়, মারাত্মক। বাতাবি লেবু আমি মিষ্টি কখনো খাইনি, কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ির গাছের বাতাবি লেবু সত্যি মিষ্টি, হালকা মিষ্টি।
রান্না শেষ করে চলে এলাম ওপরে। ওই বিকেলে অলিরানির একটা প্রোগ্রাম রয়েছে, তো তার জন্য এখন শাড়ি টাড়িগুলো গুছিয়ে রেখে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে যখন বসবো। আকাশের অবস্থা না খুব খারাপ, খুব খারাপ মানে খুবই খারাপ। খবরে তো বলেই যাচ্ছে অষ্টমী থেকে একদম পুরো দশমী একাদশী অবধি ভাসাবে বৃষ্টিতে। জানি না কীরকম পুজো যাবে এই বছর। বৃষ্টি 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 এক তো আছে, একেতেই পুজো আগে, তার উপরে বৃষ্টি, তার উপরে মনে না কোথাও না কোথাও যেন মনেই হচ্ছে না যে পুজো। কেমন একটা মানে যত বড় হচ্ছি পুজোর আনন্দ বলুন, পুজোর মানে সব জিনিসগুলো সব কিছু কীরকম যেন মানে বেকার হয়ে গেছে।
অলির বেস মেকআপ কমপ্লিট পুরো। আজকেরটা একদম লাইটই করেছি, কারণ পাড়ার মধ্যে তো বেশি ইয়ে করে লাভ নেই। আইলাইনারটা শুকিয়ে গেলে পরেই পুরো কমপ্লিট, তারপরে শাড়ি পরিয়ে দেবো।
আশ্বিনে শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীব। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে।
প্রোগ্রাম শুরু করেছিলাম আমাদের কমিটির যে কজন মানে মহিলা মেম্বার রয়েছে তারা সবাই মিলে একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে, সেটা আমার আর ভিডিও করা হয়নি, ওটা স্কিপ করে গেছে। তারপর থেকে এই প্রোগ্রাম শুরু হলো।
কইল নারদ মুনিতে আইল আমার প্রাণ।
পাঠ করে শোনাচ্ছি। ভবানী প্রসাদ মজুমদারের সব দুর্গাই থাকুক সুখে। এক দুর্গা রিক্সা চালায় কোচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজের মাটি কাটে।
ওকে, তো প্রোগ্রাম শেষ হওয়ার পরে না মানে এত গরম পড়েছে, মানে মারাত্মক গরম পড়েছে, লাস্ট অবধি তো বসে থাকাটা আর সম্ভব হলোই না। মাও অতক্ষণ বসে থাকতে পারছিল না, অলির প্রোগ্রামটা অনেকটাই দেরিতে হয়েছে, তো সেই জন্য এসে রাতের খাবার করে আমরা খেয়ে, মিস্টার দাস তো ডিউটিতে আর কি, কি বলবো, ও আস্তে আস্তে 11:30 11:45 বাজবে, কারণ পুজোর টাইম তো। তো মা শুয়ে পড়েছে আর অলিরানি বললো যে আমি একটু টিভি দেখবো তারপরে আসবো। তো আমার এবছরের যেটা মানে বলার বক্তব্য আর কি, আমার এবছরের পুজোর বাজার না মানে একদম মানে সব কিছুই অনলাইনে করেছি, আর একদম লাস্ট মুহূর্তে যে আমি আপনাদেরকে <coughs> সরি আমি মানে আপনাদেরকে দেখানোর সময় পাইনি যে আমি পুজোতে কী কী নিয়েছি না নিয়েছি। তো যাই হোক, আজ অবধি সমস্ত কিছু ঢুকলো যেগুলো আমি অর্ডার করেছিলাম। আর আগের দু একটা জিনিস, আগের মানে মাস 2-3 ধরে আমি কিনেছি দু একটা জিনিস। তো চলুন ফার্স্টেই আমি দেখাই, শাড়ি দিয়ে শুরু করি, কথা মানে বকবক করে লাভ নেই। তো অষ্টমীর দিনকে এই বছর আমি একটা লাল রঙের শাড়ি পরবো। এই যে এই শাড়িটা, মানে এই ঝালট লাগানো শাড়িটা না, শাড়িগুলো খুব মানে একটা টাইমে খুব ট্রেন্ডিং ছিল, এখনও আছে হয়তো, মানে আমার জানা নেই, কিন্তু আমার আলমারিতে এইরকম ঝালট লাগানো শাড়ি নেই। হ্যাঁ, জামদানি অনেক আছে কিন্তু ঝালট লাগানো শাড়ি নেই। তো শাড়িটার ভেতরটা ঠিক এইরকম, আর এটা হচ্ছে আঁচলটা, আমি আর খুলে দেখাচ্ছি না, একদম পিওর লাল। এটার সাথে আমি ব্লাউজ নিয়েছি হচ্ছে এটা, ভালো লাগবে না দেখতে অষ্টমীর দিন সকালবেলা। এর সাথে হালকা একটুখানি গোল্ডেন জুয়েলারি, জানাবেন হ্যাঁ কীরকম হয়েছে। তো এটা গেল নয় গেল, এটা গেল আমার প্রথম হ্যাঁ শাড়ির কালেকশন দেখিয়ে নিই। তারপরে আমি এবছর দুটো শাড়ি নিয়েছি, দুটো শাড়ি একদমই হালকার মধ্যে, মানে পুজোর শাড়ি বলা চলে না, এটা তাও পুজোর শাড়ি বলা চলে অষ্টমীর দিন সকালবেলায় যেটা দেখালাম। এরপরে দেখাই হচ্ছে একদম পাতি হ্যান্ডলুম একটা শাড়ি। এই শাড়িগুলো গত বছরে অনেকেই নিয়েছে। এই নিচটাতে আঁচলটাতে হচ্ছে এরকম পমপম দেওয়া, আর এই বিন্দি মার্কা চুমকি দেওয়া। এই শাড়িটার সাথে আমি এই ব্লাউজটা পেয়ার আপ করেছি। দুটোই নিয়েছি হচ্ছে বোটনেক, এটাও কলারওয়ালা আর ওটা কলার ছাড়া। এটার সাথে এটা, আর এর সাথে না আমি ওই ব্রাশের যে মানে কি বলবো, ব্রাশের যে কালেকশনটা আমার ছিল ওই কেজ বানটা, আর হাতের একটা রয়েছে মানে ডোকরার আর কি, তো ওইটাই নবমীর দিনকে রাত্রে পরার ইচ্ছে আছে আমার। এই শাড়িটা গেল শাড়ির কালেকশন। আর ওই ডোকরার একটা জুয়েলারি মানে জাস্ট গলার একটা চোকার অর্ডার করেছি, তো ওটা এখনো আসেনি, আমি জানি না কবে আসবে। 30 তারিখ দেখাচ্ছে, এখন কোন 30 তারিখ এসে পৌঁছাবে ভগবান জানে। তো এরপরে দেখাই হচ্ছে একটা চুড়িদার। তো এটা আজকেই এসছে, জিনিসটা ভালো, তবে আমার স্কিন টোনের সাথে এটা কীরকম যাবে এটা সত্যি আমি জানি না। মানে আমার আলমারিতে এই রকম কালারের কোনো চুড়িদার নেই আমার জন্য আর কি। এখানে বুকের কাজটা এরকম হেভি জারি ওয়ার্ক করা আছে, আর হাতের কাছে এরকম জারি ওয়ার্ক করা রয়েছে, ব্যাস এই। আর পুরো কুর্তিটাই এই রকম, মানে চুড়িদারটা আর কি এইরকম। আর এর সাথে এই একটা প্যান্ট, প্যান্টের এই পায়ে এই জায়গাটায় শুধু জারি ওয়ার্ক করা রয়েছে, আর এর সাথে এই দুপাট্টাটা। ভালো না কম্বিনেশনটা? এবছর আমি চুড়িদার একটা কারণেই নিয়েছি, কারণ শাড়ি আমি না পরে পরে না এত ল্যাথার্জি জীবনে ধরে গেছে আমার, যে শাড়ি আমার একদমই পরতে ইচ্ছা করে না, একদম না মানে একদমই না। চুড়িদারটা মানে ফট করে গলিয়ে দিলাম। আর ইদানিং তো কুর্তা সেট আর হচ্ছে কর্ড সেট, এই দুটোর প্রতি আমার এত ভালোবাসা জন্মিয়েছে মানে জাস্ট বলার বাইরে। মানে শাড়ি টাড়ি আমি নেবো না ঠিক আছে, কিন্তু কুর্তা সেট বা কট সেট যদি কেউ দিয়ে দেয় তাহলে আর কোনো কথা নেই। নেক্সট যাচ্ছি হচ্ছে এই দুটো আমি ক্যাজুয়াল নিয়েছিলাম প্রায় মাস দুই তিনেক আগেই, মানে পরা হয়নি মানে এখন নতুন আছে মানে সেটাকে আমি পুজোর কালেকশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা জেগিন্স এই গ্রে কালারের, এর সাথে আমি দুটো টপ মানে শর্ট টপ আর কি, একটা হচ্ছে এই স্কাই ব্লু, এটা আমি মিন্ত্রা থেকে নিয়েছি, হ্যাঁ এই যে এটার কালারটা আমার খুব ভালো লেগেছে, যদিও এটার সাথে এটার কোনো মানে এটার সাথে এটার আমি মিশিয়ে মানে ম্যাচিং করে নিইনি, এটা কোনো ব্ল্যাক বা হোয়াইট বেশি ভালো হবে ব্ল্যাক জিন্সের সাথে বা জেগিন্সের সাথে। এইটার সাথে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই ব্ল্যাক এই ব্ল্যাক হচ্ছে, এই যে এটার সাথে ব্ল্যাক কুর্তাটা, শর্ট কুর্তা আর কি। পুজোর মধ্যে এই সমস্ত তো আমি পরবো না, তো ঠিক আছে, মানে এটা ওই যেহেতু বললাম, যেটা আগে বললাম, সত্যি কথাই বলে দিচ্ছি, নতুন আছে মানে সেটা পুজোর কালেকশনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে লাস্ট, মানে আর নেই, যেটা আমার প্রচণ্ড পছন্দের আর কি, মানে এবছর পুজোর মানে আমার কাছে মোস্ট ফেভারিট একটা ড্রেস বলা চলে, সেটা হচ্ছে ধুতি সেট। ধুতি সেটটা আমি প্রচুর মানে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আর কি বলবো, মানে নিজের ভালো লাগার জিনিসগুলোকে দেখাতেও না খুব ভালো লাগে। তো এই হচ্ছে, এটা আমি কালকেই পরে ফেলেছি পঞ্চমীর দিনকে, পরে ধোয়া হয়ে গেছে, ওই জন্য এটার মানে ইস্ত্রি করা আর হয়নি, ওই জন্য একটু কুচকিয়ে কুচকিয়ে গেছে। তো দেখিয়ে দিই, এই হচ্ছে ধুতিটা, এর সাথে ওপরের টপটা হচ্ছে এটা, এই যে কালকে পরেছিলাম, এত কমফোর্ট, মানে কালারটা সরি বলছি, কালারটা বলছি, কাপড়টা এত ভালো, এত ভালো, মানে জাস্ট চুমু, এক কথায় চুমু। তো এই হচ্ছে আমার এই বছরের পুজোর কালেকশন। যদিও অনেকটাই দেরি হয়ে গেল, ষষ্ঠীর দিনকে দেখাচ্ছি, তো তার জন্য ক্ষমা করে দেবেন আমাকে প্লিজ। এরপরে দেখাই হচ্ছে অলিরানি। অলিরানির যদিও আমি দেখিয়ে দিয়েছি, মানে হ্যাঁ অলিরানির ওই যখন শপিং করতে গেছি যেই দুটোর ব্লগ আমি ভিডিও বানিয়েছিলাম ওই দুটো জামাই নিয়েছি, আর এক্সট্রা করে আর সেরকম নিইনি। ও হ্যাঁ, আরেকটা শাড়ি আছে দিদিভাই যেটা আমাকে দিয়েছে, সেই শাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই শাড়িটা আমাকে দিদিভাই এই বছর পুজোতে দিয়েছে, মানে গত বছর পুজোতে ও একটা পার্পেল, হ্যাঁ ডিপ পার্পেল কালারের একটা শাড়ি দিয়েছিল, সেটার জন্য আমি ওকে প্রচুর বলেছি যে তুমি কেন এত ডিপ কালারে দিয়েছো, আমার এখন আর এই সমস্ত ডিপ কালার পরতে ভালো লাগে না। তো সেই জন্য ও এই বছর এই গ্রের ওপরে দিয়েছে। এটার সাথে মানে নয় পিঙ্ক নয় ব্লু, ব্ল্যাকটাও যাবে, কিন্তু কন্ট্রাস্ট বেশি ভালো লাগবে রেড, হ্যাঁ মানে এই সব জাতীয় কালারগুলো হলে পারে শাড়ির ইয়েটা ফুটবে। যদিও এটা ব্লাউজ পিস আছে, আর আমি এটা ব্লাউজ পিসটা বানাবো। শাড়িটা খুব সুন্দর, কালারটাও ভালো। তো জানি না আমি কবে পরবো, কারণ এই সমস্ত শাড়ি পুজো পারপাসে এখন আর আমি আর সত্যি কথা বলতে না পরি না। হ্যাঁ, আর বিয়ে বাড়ি কোন জন্মে পরবে জানি না, তবে হ্যাঁ কালী পুজোর দিন রাত্রেবেলাতে তো উপোস টুপোস করবো, সেই দিনকে ইচ্ছে আছে আমার এই শাড়িটা পরার, ইচ্ছে আছে। এখন দেখি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে পারে হবে। তো এই ছিল আমার এই বছরের পুজোর কালেকশন। তো কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে, আর আপনাদের পুজো কেমন কাটছে। রাত পোহালেই সপ্তমী, আর কালকে সকালবেলাতে আমাদের মণ্ডপে যাওয়া আছে, নবপত্রিকা স্নান করানো আছে, অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। শুভ শারদিয়া, টাটা, গুড নাইট।